মালয়েশিয়াতে ভিসা এখন বন্ধ, আপনি আমি আমরা সকলেই জানি, তাই না? কিন্তু বাংলাদেশে থাকা অনেকে কিন্তু এই বিষয়টা জানে না। আর দালালদের দৌরত্ব এখনও শেষ হয়নি। তারা বাংলাদেশে থাকা সাধারণ মানুষকে বোঝাচ্ছে মালয়েশিয়াতে আপনি ফ্রি ভিসায় যেতে পারবেন, সেখানে যাওয়ার পরে আপনি কাজ করতে পারবেন আপনার ইচ্ছা মতে। বাংলাদেশ থেকে একজন ভাই আমাকে একটা ভয়েস রেকর্ড পাঠাইছে, তিনি বলতেছেন যে ভাই মালয়েশিয়াতে গেলে কি আমি ফ্রি ভিসায় কাজ করতে পারবো? হ্যাঁ, আগে সে ভয়েসটা শুনুন, পর আমি কিছু কথা বলতেছি, কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে, আগে শুনুন ভয়েসটা।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? সংক্ষিপ্ত একটু কথা বলি, সেটা হলো কি, আমাকে বলছে যে ফ্রি ভিসাতে আমাকে নিয়ে এ দেশে আমাকে নিতে পারবে ফ্রি ভিসা। আসলে কি আমি ফ্রি ভিসা যায় এ দেশে গিয়ে কাজ করতে পারি কি না, এই ব্যাপারে একটু জানার জন্যে আপনার সাথে একটু পরামর্শ নিতে চাচ্ছিলাম। একটু ভাই আমাকে জানাবেন।
কথাগুলো কি বুঝতে পারছেন? তাকে তার দালাল যে তাকে নিয়ে আসবে মালয়েশিয়াতে, সে প্রলোভন দেখাচ্ছে, আমি মালয়েশিয়াতে নিয়ে আপনাকে ফ্রি ভিসায় কাজ দিয়ে দেবো, আপনি ফ্রি ভিসায় কাজ করতে পারবেন। অথচ মালয়েশিয়ার ভিসা এখন বর্তমানে বন্ধ। আমি তাকে বলে দিছি ভাই মালয়েশিয়ার ভিসা বন্ধ, যে আপনাকে বলতেছে মালয়েশিয়া নিয়ে কাজ দেবে সে হচ্ছে দালাল, তাকে টাকা দেবেন না। সে আপনার কাছ থেকে টাকা নিয়ে দীর্ঘ অনেক দিন পর্যন্ত সে টাকা খাটাবে, খাটানোর পর আপনাকে বলবে যে মালয়েশিয়াতে এখন লোক নিচ্ছে না, আপনার টাকা আপনি নিয়ে যান। হয়তো আপনাকে টাকা ফেরত দিতেও পারে, নাও দিতে পারে, সে আপনার টাকা মারিয়ে দিতে পারে, তাই তাকে টাকা দেবেন না, ওই সে দালাল। এখন এই যে ফ্রি ভিসা বলতেছে, ফ্রি ভিসা শব্দটা ব্যবহার করি, ফ্রি ভিসা বলতে মালয়েশিয়াতে কোনো ভিসা নেই। আমি যতটুকু জানি বিশ্বের অন্য মানে সৌদি আরব, কাতার, দুবাই, আরব গালফের ভিতরেও ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। আপনি যদি বাংলাদেশ থেকে একটা কোম্পানি আপনাকে নিয়ে আসে, সে কোম্পানিতে যদি আপনি কাজ করেন, হ্যাঁ, সেই কোম্পানির কাছে পাসপোর্ট থাকে, মাস শেষে আপনি বেতন পাবেন, সে কোম্পানির আন্ডারে আপনি আসছেন, এটা হচ্ছে কোম্পানির ভিসা। আর ফ্রি ভিসা কীরকম হয় আমি আপনাকে সেটা বলি, কথাগুলো মন দিয়ে শুনবেন। ফ্রি ভিসা হয় যে মালয়েশিয়াতে হয়তোবা বাংলাদেশ থেকে মালয়েশিয়ান গভর্নমেন্ট লোক আনতেছে, ওই মুহূর্তে কিছু মানে ব্যাঙের ছাতার মতো গর্জিয়ে ওঠা কিছু আপনার এজেন্ট এজেন্সি আছে, তারা একটা মানে ইয়ে খুলে, এটাকে কি বলে, কোম্পানির নাম খুলে, নাম খুলিয়ে রে সরকারকে দেখায়, দেখো আমার লাইসেন্স আছে, আমি বাংলাদেশ থেকে লোক আনি আমার কোম্পানিতে খাটাতে চাই। অনেক ক্ষেত্রে গভর্নমেন্ট সেটা যাচাই বাছাই করে না, তাদেরকে লাইসেন্স লোক আনার অনুমোদন দিয়ে দেয়। তখন তারা বাংলাদেশ থেকে লোক আনার পরে রুমের ভিতরে দীর্ঘদিন পর্যন্ত আটক করে রাখে। হ্যাঁ, দেখবেন যে মালয়েশিয়াতে অনেক মানুষ কিন্তু কাজ পাইতেছে না, কেন পায় না? এই দালালদের দৌরত্বর কারণে কাজগুলো পায় না। আমি ভিডিওটি করতেছি যারা বাংলাদেশে আছেন তাদের উদ্দেশ্যে করতেছি, যারা মালয়েশিয়াতে ফ্রি ভিসায় আসার স্বপ্ন আপনাদের, আপনাদের উদ্দেশ্যে করতেছি, মন দিয়ে শুনবেন। পরবর্তীতে মালয়েশিয়াতে আইনে একটা রুমের ভিতরে আটকায় রাখে, আটকায় রাখার পরে হ্যাঁ সে কি করে, কিছুদিন আটকায় রাখে, আপনাকে বলে যে ওই যে ওখানে কনস্ট্রাকশন কাজে কিছু লোক লাগবে, তুমি কি সেখানে কাজ করবা? আপনি বলবেন যে না, আমি তো কনস্ট্রাকশনের কাজ জানি না। হয়তো বা কনস্ট্রাকশন কাজে গেছেন, যাওয়ার পরে সে কি করছে, যে টাকাটা ইনকাম করতেছেন আপনি সেখানে তার অর্ধেক টাকা নিয়ে নিচ্ছে কারা, এজেন্ট।
হয়তোবা আপনাকে <coughs> মার্কেটে পাঁচজন লোক লাগবে, সে সে মার্কেট মার্কেটে আপনাকে দিছে। দেওয়ার পরে কি, আমি দুঃখিত, আমার কন্ট্যাক্ট একটু সমস্যা আছে, এই কারণে বয়সটা একটু অন্যভাবে আসতেছে। মার্কেটে আপনাকে দিছে, দেওয়ার পর আপনি সেখানে কাজ করতেছেন, তো মার্কেট কমিটি যে টাকাটা দেবে সেটা আপনার পকেটে দেবে না, ওই দালালের কাছে দেবে। দালাল সেখান থেকে কিছু টাকা রেখে আপনাকে দেবে, এভাবে হয়। আবার অনেক ক্ষেত্রে দালাল যদি কোনো কাজ কাম না পায়, কোথাও কোনো কাজ কাম নাই এখন বর্তমানে, তখন পাসপোর্ট আপনার পাসপোর্ট আপনাকে দিয়ে বলে যে বাইরে কাজ করো। এখন আপনি কাজ করতেছেন, কাজ পাইতেছেনও, কখনো পান কখনো নাও পান, মানে কখনো কাজ পাইতেও পারেন কখনো নাও পাইতে পারেন। তো এটা ফ্রি ভিসা। হ্যাঁ, আবার গভর্নমেন্ট যদি আপনাকে ধরে, মানে পুলিশ যদি আপনাকে ধরে, ঠিক আছে দেখি তোমার ইয়ে দেখো, এটাকে কি বলে, পাসপোর্ট দেখো, পাসপোর্টের ভিসা দেখো। এখন পাসপোর্টের ভিসা দেখার পরে আপনাকে বলবে যে তোমার ভিসা তো অন্য জায়গা, তুমি এখানে কাজ করতেছো কেন? আপনি যদি সেখানে আবার পুলিশের হাতে ধরা পড়েন, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে আপনার কোম্পানি আপনাকে ছুটাতে যায় না, বেশিরভাগই কোম্পানি ছুটাইতে যায় না। এটা হচ্ছে ফ্রি ভিসা। তো ওই ফ্রি ভিসা আসার কখনো চিন্তা ভাবনা করবেন না। বাংলাদেশ থেকে একটা কোম্পানির মাধ্যমে আসার চিন্তা ভাবনা করবেন। যদি কোনো ভাই ব্রাদার মালয়েশিয়াতে থাকে তাদের সাথে যোগাযোগ করবেন, ভাই আমি এই কোম্পানিতে যাইতে চাচ্ছি, আমি কি কোম্পানিতে যাবো, কোম্পানির অবস্থান কেমন, সব কিছু যাচাই বাছাই করে পরে একটা ভালো কোম্পানিতে আসার চেষ্টা করবেন। আবার কিছু কিছু কোম্পানি বাংলাদেশে যায়, বাংলাদেশে যায় এরা ডেলিগেটের মাধ্যমে সেখানে গিয়ে ইন্টারভিউর মাধ্যমে আপনাকে নিয়ে আসবে, সে কোম্পানিগুলো ভালো। তো ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, আসার চেষ্টা করেন না। আমি এভাবে দালালদের বিপক্ষে কথা বলি। ভিডিওটি শেয়ার করবেন যারা বাংলাদেশে আছে, আগামীতে আসার চেষ্টা করতেছে মালয়েশিয়াতে, এখনও ভিসা বন্ধ, আগামীতে যারা আসার চেষ্টা করতেছে তারা যেন এই ধরনের প্রলোভনে না পড়ে মালয়েশিয়াতে এসে, ফ্রি ভিসার প্রলোভনে। এই কারণে ভিডিওটি করতেছি। আল্লাহ হাফেজ।